সুবহানাল্লাহ। বিশর হাফি বললেন, মা দেখো তো কাগজে কি লেখা আছে। এ বন্ধুরে, বিশর হাফির মা ডেকে বলছে, বেটারে, এই কাগজের ভিতরে তোর প্রভুর নাম লেখা রয়েছে। বিশর হাফি কাগজটা মাকে দিলেন, বললেন, মা কাগজটা দাও। আল্লাহর এই বুজুর্গ ব্যক্তি আল্লাহর নামকে এত শ্রদ্ধা করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কাগজটা চুমা খেলেন আর চিন্তা করলেন, এই কাগজ কোথায় রাখবো, কোথায় রাখলে আল্লাহকে সম্মান করা হবে। উনি বাজান চিন্তা ভাবনা করা শুরু করলেন। ভাইজান, কাগজটা চুমা খেয়ে আর চিন্তা করলেন না, আজ আমি মদের দোকানে যাব না। জোরে কন সুবহানাল্লাহ। বিশর হাফি কাগজটা তাকের মধ্যে রেখেলেন, ঘুমায়া গেলেন। ওই রাতে আল্লাহ পাক স্বপ্নে দেখালেন, এক এলাকার বুজুর্গ আলেমকে দেখালেন, যাও, আমার এক বান্দা মদ খায়, শরাবখানা যায়, আমার কোরআনের আয়াতকে সম্মান করার কারণে, কোরআন শরীফকে শ্রদ্ধা করার কারণে আমি আল্লাহ বিশর হাফিকে অনেক দামি জ্ঞানী মানুষ বানাইয়া দেব। ভাইজান, লম্বা বয়ান আমি বলতে পারছি না সময়ের স্বল্পতার কারণে। আর একটা ছেলের কথা বলি, বুজুর্গ স্বপ্ন দেখলেন, সকালে আসলেন, এসে বললেন, বিশর হাফি আছে নাকি? ওনার মা ডেকে বলছে, আমার ছেলে প্রতিদিন শরাবখানায় যায়, মদ খায়, আজ কি যেন হয়েছে, কিসের কারণে? বলছে, মা, আমি আর মদ খেতে যাব না। সুবহানাল্লাহ। লোকটা এসে বলছে, আমি আল্লাহর পক্ষ থেকে বিশর হাফির জন্য একটা সংবাদ নিয়ে এসেছি। জোরে কন সুবহানাল্লাহ। আর একটা ছেলের কথা আপনি